ভাই আজকে নিয়ে আসছি এমন একটা জিনিস যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে ভাই এইটা কি জিনিস। এটা হচ্ছে টাইলস লেভেলিং ক্লিপ।
কি জিনিস ভাই?
দেখেন এইটা কিন্তু ভাই মানে আপনি কয়েকবার ব্যবহার করতে পারবেন। আর এই পিনটা যদি আপনার ভেঙে যায়, দেখেন এই পিন কিন্তু চেঞ্জ করারও সুযোগ রয়েছে। ধরেন আপনি কয়েকবার ব্যবহারের পর আপনার এই পিনটা বাঁকা হইতে পারে, ভাঙতেই পারে, আবার কিন্তু আপনি এইটা চেঞ্জ করে দেখেন কি সিস্টেম, আমাদের কাছে কিন্তু পিনটা অ্যাভেলেবল পেয়ে যাবে। এইটা চেঞ্জ করে কিন্তু আবার আপনি এই যে লাগালেন, আবার কিন্তু নতুন হয়ে গেছে।
এটা কিভাবে লাগায় একটু দেখান তো।
এইটা ব্যবহারের সিস্টেম দেখেন, আপনার এই পিনটা দেখেন, এই যে একটা টি দেখা যাচ্ছে ভাই, টি, এই অ্যালুমিনিয়ামের টিটা আপনি জয়েন্টের ভিতরে ঢুকাই দেবেন সোজা করে, এইটা সেম সেম দিয়ে আপনি যে ঘুরলে দিলেন, দেখেন আপনাকে দেখা দিয়ে আরেকটু বড় করতে হবে আর কি।
জি,
এই যে দেওয়ার পরে আপনি এইটা ঘুরলে দিলেন, দিয়ে এই যে লক হয়ে গেছে, দেখছেন এখন একদম অ্যাকুরেট থাকবে, টাইলস উঁচা নিচা হবে না।
মানে টাইলস একদম অ্যাকুরেট থাকবে ভাই।
দেখেন কোনো উঁচা নিচা আছে, কোনো উঁচা নিচা নাই।
ওয়াও ভাই, এই বুদ্ধিটা তো আগে ছিল না ভাই।
অবশ্যই এইটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের থেকে নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন, ঢাকা বাংলা মোটর, নাসিরুল্লাহ গলি, এখানে এসে আমাদের ফোন দিলেই আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।